আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষা বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে? এখানে বলছে যে সালেহ ও আনুর বয়সের অনুপাত হচ্ছে পাঁচ is to চার। আমাদের তিন বছর পরে তিন বছর পর তাদের বয়সের অনুপাত হবে এগারো is to নয়। তাহলে আনুর বর্তমান বয়স কত? তো এখন হচ্ছে আমাদের এই যে সালেহ এবং আনুর বর্তমান বয়স অনুপাত কিন্তু দেয়া আছে, তো সেটাকে আমরা কি ধরে নিব? যে ধরি আমাদের ধরি সালেহ হর বয়স কত দেওয়া আছে? ফাইভ না? তো ফাইভ মানে ফাইভ অনুপাত দেওয়া আছে, তো এটাকে আমরা ধরে নিব ফাইভ এক্স। সালেহর বয়স হচ্ছে ফাইভ এক্স আর আনুর বয়স আনুর বয়স হচ্ছে আমাদের ফোর এক্স। তো এটা হচ্ছে বর্তমানের হিসাব। তো তিন বছর পরে তাহলে কি হবে? আমাদের কাছে তিন বছর পরের একটা অনুপাতের হিসাব দেওয়া আছে। তো তিন বছর পরে আবার সালেহর সালেহর বয়স কত হবে? Five x plus three, right? ওই যে এটা হচ্ছে বর্তমান বয়স, তো তিন বছর পরে ফাইভ এক্স প্লাস থ্রি হবে। আর আনুর বয়স আনুর বয়স কত হবে? ফোর এক্স প্লাস থ্রি, ঠিক আছে? তিন বছর পরে এদের বয়স এই ইকুয়েশনে আসবে। এখন আমাদেরকে শর্ত মতো একটি কথা বলা আছে, সেটা হচ্ছে যে তিন বছর পরে তাদের বয়স অনুপাত আবার হবে হচ্ছে ইলেভেন is to nine. তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে আমার এই five x plus three by four x plus three equals to হচ্ছে আমাদের ইলেভেন বাই নাইন। এটা কারণ এটাও হচ্ছে তিন বছর পরে বয়সের অনুপাত, এই যে এটাও তিন বছর পরে বয়সের অনুপাত তাদের, আর এটাও তাদের তিন বছর পরের বয়সের অনুপাত। সো এই দুটাকে ইকুয়ালি লেখা যায়। তখন এখন আমরা আর আরই গুণ করি, গুণ করে দেই পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন নং সাতাইশ, চার এগারো চুয়াল্লিশ, তিন এগারো তেত্রিশ। এখন forty five x minus forty four x equals to হচ্ছে thirty three minus twenty seven. তাহলে এখানে থাকে হচ্ছে শুধু এক্স, আর এখানে থাকে হচ্ছে আমাদের ছয়, অর্থাৎ এক্স এর মান আমরা পেলাম হচ্ছে ছয়। কিন্তু আমাদের কাছে বয়স কার বের করতে বলছে? বয়স বের করতে বলছে আনুর বর্তমান বয়স। আনুর বর্তমান বয়স কোনটা? আনুর বর্তমান বয়স হচ্ছে এই যে ফোর এক্স, এটা হচ্ছে আনুর বর্তমান বয়স। তাহলে আমাদের আনুর আনুর বর্তমান বয়স ফোর এক্স, আমাদের এক্স এর মান হচ্ছে ছয়, তাহলে চার ছয় চব্বিশ। এটা হচ্ছে আমাদের আনুর বর্তমান বয়স। আর এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।